হরে কৃষ্ণ, সুপ্রভাত সবাইকে আবারও স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগ। আর আজকের ব্লগ আপনারা বুঝেই গেছেন যে আজকে কি হতে চলেছে। হ্যাঁ, আজকে হচ্ছে আমার রাজলক্ষ্মী, মানে আমার বড় মেয়ের আজকে জন্মদিন, ওর ছ বছর পূরণ হলো। তো সেই জন্য আজকে ছোট্ট করে, একদম ছোট্ট করে জন্মদিনটা আমরা বাড়ির সবাই মিলেই পালন করছি জাস্ট। তো এখানে দেখুন আমি সকাল সকাল লেগে পড়েছি এই যে পনির কাটার জন্য। তো কেননা আমাদের রান্না কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, সকাল থেকেই শুরু হয়ে গেছে। আজকে কিছু ভক্ত আবার কুপন কেটেছেন, তো প্রসাদ পাবেন, তো তারই জোগাড় চলছে। আর তার সঙ্গে তো আমার মেয়ের জন্মদিন রয়েছেই, তো সেই জন্য এখন আমি পনির কাটছি। চলুন, প্রায় ঘড়িতে এখন বাজে সকাল দশটা। তো এখানে আমি জলে দেখুন ফুল দিয়ে রেডি করে রাখলাম, কারণ এখানে মেয়ে চান করবে আর তার সঙ্গে মেয়ে হলুদ মাখবে, তো সেটাও রেডি করে রেখেছি। শুধু মেয়ে বসার অপেক্ষা, বসলে কিন্তু হলুদ দিয়ে দেব। আর আজকে হচ্ছে গোপাল এসেছে, মানে আমার জায়ের ছেলে এসেছে, আর আমার শাশুড়ি মা এসেছে, তো আর দু তিনজন বোন এসেছে, আর ওর পিপি এসেছে। ব্যাস, এই ক এই কজন মিলেই কিন্তু আজকে জন্মদিন সেলিব্রেট করা হবে। ওই ওই জন্যই বললাম যে খুব ছোট্ট করে হচ্ছে, তো যতটা ভালো লাগানো যায় আর কি, তো চেষ্টা করা হচ্ছে। আর এই হচ্ছে, আপনারা দেখতে থাকুন, আমি আবারও পরে আসছি।
নদীর স্রোতে চলেছি ভেসে, কেহ তো নেয় না তুলে। তুমি করুণাময় হইয়া সদয় আমারে লইলে কোলে। নদীর স্রোতে চলেছি ভেসে, কেহ তো নেয় না তুলে। ভাসিয়া যেতাম অজানা পথে তোমার করুণা বিনে, নিজ কৃপা গুণে রাখিলে চরণে আপন করিয়া গুণে। ভাসিয়া যেতাম অজানা পথে তোমার করুণা বিনে। নিজ কৃপা গুণে রাখিলে চরণে আপন করিয়া গুণে। তোমারে জানাই প্রণতি আমার করুণ নয়ন জলে, তাই তোমারে জানাই প্রণতি আমার করুণ নয়ন জলে। জীবনে মরণে তুমি ছাড়ার নাই কো আপন বলে। নদীর স্রোতে।
তো শুরু হয়ে গেছে সাজানো। তো বড় মেয়েকে যে বোন সাজাচ্ছে, আর ও ভালো না, খুব ডিজাইন পারে, তো সেই জন্যই ওই সাজাচ্ছে খুব সুন্দর করে। আর ওদিকে ছোট মেয়েকে তেনারা ধরেছেন, সেই বোনুরা সাজাচ্ছে। তো এই যে জামা পরে নিয়েছে, সে চূড়াটা পরেই যাবে। আর বাবা ওদিকে রেডি হচ্ছে, বাবা আসবেন, বাবা আসলেই হচ্ছে আশীর্বাদের পর্বটা শুরু হবে। আর এই যে ওর ঠাম্মি অনেকটা কষ্ট করে এসেছে, কারণ এই রোদ্রুতে না সত্যি কোথাও যেতে একদমই ভালো লাগে না, তবুও নাতনির মুখ চেয়ে কিন্তু এসেছে। এতটা গরমে মায়ের খুব কষ্ট হয়েছে, আমি বুঝতে পেরেছি। এদের সবাইয়েরই তাই এতটা পরিমাণ গরম লাগছে না যে কি বলবো। তারপর আবার এগারোটা বারোটার সময় তো আমাদের এখানে থাকাই যায় না, এতটা অডিটোরিয়াম হলের যে তাপ, সেটা যে কি পরিমাণ তাপ লাগে আর কি বলবো। তো যাই হোক, এখন এই তাপের মধ্যেই কিন্তু আমাদের এই শুভ কাজটি সেরে নিতে হবে। যে কোনো জন্মদিন কিন্তু সকালেই সেলিব্রেশনটা ভালো দেখায় বারোটার আগে, কারণ মহাপ্রভুর সেবা পেয়ে তারপর প্রসাদ পেয়েই কিন্তু শুভ কাজটা সম্পন্ন হবে। আর এখানে এই যে বাবা চলে এসেছে রেডি হয়ে, আর আমি এই যে কেকটা নিয়ে যাচ্ছি, কেকটা ওখানে সাজিয়ে দেব। তো আমাদের অরো ভাই আর হচ্ছে সুখদেব, এই দুজন মিলে কি সুন্দর সাজিয়েছে স্টেজটা। ওরা সকাল থেকে সাজাচ্ছিল, দেখুন কি সুন্দর সাজিয়েছে।
আমার তো ভীষণ পছন্দ হয়েছে সাজানোটা। আর আপনারা আজকে একটু মহাপ্রভুকে দর্শন করে নিন, তারপর তো ওদিকে যাবই। সবাই চলে আসলে তো আমরা কাজটা শুরু করব। আর বাবা চলে এসেছেন প্রত্যেকটি শুভ কাজে যদি বাবার আশীর্বাদ না থাকে না, যেন আমাদের কোথাও মনে হয় যে কিছু একটা তো বাকি রয়ে গেছেই, এরকমই মনে হয়। তো সেক্ষেত্রে আজকে এই আফসোসটা হবে না, কারণ আজকে বাবার প্রোগ্রামও নেই, বাবা আজকে ফ্রি রয়েছে, তো সেই জন্য বাবাকে আমরা সবাই পেয়ে গেলাম। আজকের অনুষ্ঠানটা সত্যি খুব সুন্দর হবে। তো এখানে এই যে সবাই রয়েছেন দেখতেই পাচ্ছেন। আর আশ্রমের ভাইদেরকে আপনারা দেখতে পাচ্ছেন না, তার কারণ হচ্ছে একটাই যে আমাদের ওই দিকটাতে ঢালাইয়ের কাজ চলছে, সেটা আমি আজকে দেখাতে পারলাম না, কারণ এই ভিডিওই অনেকটা বড় হয়ে গেছে, তো সেই জন্য আশ্রমের কোনো কর্মই আজকে আমি আর দেখাতে পারলাম না। ওদিকে ঢালাই হচ্ছে বলে ভাইরা সব ওখানে রয়েছে। আর এই সকালের যে কোনো অনুষ্ঠানে ভাইরা অ্যাটেন্ড থাকতে পারে না, কারণ যে কোনো জায়গায় কোনো না কোনো কাজ তো হতেই থাকে, তো সেই জন্য সকালে কোনো ভাইরাই উপস্থিত থাকতে পারে না। যদি সন্ধ্যাতে হয় তবুও থাকা যায়, কিন্তু সকালের অনুষ্ঠানটাতে সম্ভব হয় না। তো এখানে এই যে বাদবাকি যারা রয়েছে সবাইকে নিয়ে মোটামুটি কাজটা শুরু করলাম। আর এই যে কেকটা দেখতে পাচ্ছেন, কেকের ওপর ছবি রয়েছে। আসলে ছবি থাকলে কেক কাটা যায় না, তো সেই জন্য ওই ছবিটা কিন্তু ছুরি দিয়ে আস্তে করে তুলে নিতে হবে, তুলে তারপর কেকটা কাটতে হবে। কারণ বাচ্চার ছবি রেখে বা যে কোনো ছবি কেকে থাকাকালীন কেকটা কাটতে নেই, এটা দেখাচ্ছে ভালো কিন্তু ছুরি চালাতে নেই ছবির ওপর। তো সেই জন্য ছবিটাকে হালকা করে সরিয়ে নিয়ে নিয়ে তারপরে কিন্তু কেকটা কাটতে হবে। আর আমার কেকটা কিন্তু একদমই পছন্দ হয়নি, কেকটা একদমই ভালো লাগেনি। আমার বিবাহবার্ষিকীতে যে কেকটা এসেছিলো সেই কেকটা অন্য দোকান থেকে এসেছিলো, সেই দোকানের কেকটা বোধহয় এর থেকেও ভালো ছিল, কারণ তার একটা গ্লেজ ছিল। এটা কিন্তু অতটা গ্লেজিও না, আর ভীষণই নরম কেকটা, মানে ভাগ করে যে কাউকে দেব, সব বাচ্চাদের যে খাওয়াবো সেটাই পাচ্ছিলাম না, মানে একদম নরম, একদম নরম। আর এতটা নরম কিন্তু আবার ভালো দেখায় না। তবে এটাও বলতে পারবো না যে হয়তো এতটা পরিমাণ গরমের জন্যই কিন্তু হয়তো কেকটা এতটা নরম হয়ে গেছে, এটাও হতে পারে। কি কি জন্য কি হয়েছে আমি বলতে পারবো না। কেকটা দেখাচ্ছে সুন্দর, কিন্তু আসলে কেকটা ভাগ করে সবাইকে দিতে পারছিলাম না, এতটাই নরম, তো সেই জন্য। আর এখানে এই যে বাবা বসে রয়েছে, দেবকী নন্দন, আমাদের রাজনন্দিনী, রাজলক্ষ্মী আর গোপাল, সবাইকে নিয়ে কিন্তু বাবা ফটো তুলেছে। আর তারপর দেখুন অশুভ অনুষ্ঠান শুরু করার আগেই মালি চন্দন করছে। তো আমার মেয়ের জন্মদিন, তাকেই মালি চন্দনটা করলে ভালো দেখায়, আর ও তো পারবে, তো সেই জন্যই এটা করছে আর কি।
তো আপনারাও সবাই কিন্তু আমার রাজলক্ষ্মীকে আশীর্বাদ করুন, ও যেন এইভাবেই ভক্তিপথে থেকে এগিয়ে যেতে পারে, অনেক বড় হয়। তো আপনারা সবাই আশীর্বাদ করুন। আর এখানেই যে বাবা মালিচন্দন করছে, কিন্তু কি বলুন তো, আমার যেহেতু দুই মেয়ে একদম সাইডে সাইডেই থাকে আর একসঙ্গেই যেন বড় হয়ে ওঠা, তো সেই জন্য একজনকে দিতে আরেকজনকে না দিলে যেন কেমন একটা দেখায়। তো সেই জন্য ওর ও সব জায়গাতেই মানে আমার রাজলক্ষ্মীর জন্মদিনে ওর ঠাম্মিও দুটো জামা দিয়েছে, মানে আমার দু ছোটো মেয়েকে বড় মেয়েকে দুটো জামা দিয়েছে, আবার দিদুনও দুটো জামা দিয়েছে, আমার আমার বোনও দুটো জামা দিয়েছে। মানে সবাই কিন্তু একজনকে দেয়নি, দুজনকেই দিয়েছে। এটা হয়েই যায়, কারণ ও তো ছোট আর একসঙ্গেই যেন ওদের বড় হয়ে ওঠা, তো তো সেই জন্য এটা হয়ই। তো চলুন, আমাদের আপাতত কাজটা শুরু হয়েছে। আর এটা আমি বোনকেই বললাম করতে, বোন মালা এবং হুমসি দিল, আমি সাইডেই ছিলাম। তো চলুন আপনারা দর্শন করুন কি কি হচ্ছে, সবটা দর্শন করুন। তবে কিছু ভিডিও হয়তো বাকি থেকে যাবে, সেটা আমি পরের ব্লগে দেব। তো চলুন আপনারা দেখতে থাকুন। হরে কৃষ্ণ।
Bengali blog. বন্ধ করে দাও। খালি খোল। হ্যাঁ, তুমি খোলবা যাও কজি। বাহ, সুন্দর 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 হচ্ছে খোলবা, বাহ।
এটা বড় হয়েছে আগে।
এই যে এটা একটু তাই দোষ।
না না, কিছু না, তুমি যদি দু টাকা কোন থেকে টাকা পা তুলে বসে, পা পা তুলে বসে, পা পা তুলে বসে।
পরের বছর শাড়ি পরে বসে।
হ্যাঁ, কিচ্ছু ভয় নেই।
কে তোমার এবার সময় হয়ে গেল, ল। না, বাবা একটু দে দাও।
আমি কি করবো?
সকলে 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 আশীর্বাদ করো গো, আশীর্বাদ। রাজলক্ষ্মী কি গৌর
জয় হরি বল।
লালটা দৌড়ি যাবে।
कानानी मुरली में तेरे शुमरे बारंबार, शुमरे बारंबार। कानानी मुरली में तेरे बारंबार, शुमरे बारंबार।
বুঝি এদিকে আয়, বুঝি আমার দিকে।
कोटि में रूप हरि मनमोहन तो भी न पावे पार। हाय हाय कोटि में रूप हरि मनमोहन तो भी न पावे पार।
হুম, না না, ক্রিমের সঙ্গে।
रूप गंगा की छबीली पटरानी लागे, महारानी लागे, मन में खाटो खाटो जमुना जीरो पानी लागे।
লে দিতে হবে।
ना भावे मन माखन मिश्री, अब ना कोई मिठाई, अब ना कोई मिठाई। ना भावे मन माखन मिश्री, अब ना कोई मिठाई, अब ना कोई मिठाई। मोरी जीवड़िया में भावन लागी राधा नाम मलाई। ओ मोरी जीवड़िया में भावन लागी।
राधा नाम मलाई। वृषभानु की ललिता गुरु रानी लागे, महारानी लागे, मन में खारो खारो जमुना जीरो पानी लागे। मीठी रसी से भयो रे राधा रानी लागे, महारानी लागे, मन में खारो खारो जमुना जीरो पानी लागे, मन में खारो खारो जमुना जीरो पानी लागे, मन में खारो खारो जमुना जीरो पानी लागे।